Hello, good morning. তা আমরা এখন চলে এসেছি নিমতি, এটা নিমতি চা বাগান। ওই দেখ কেমন পাখির মতো হাওয়ায় উঠছে তো, দেখো, ওরে বাবা রে, এই দেখো মাসিমা পুরো রঙিন হয়ে গেছে আজকে।
বাবা,
আর ওই যে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান না উমেন। আর এই যে
তোমার aunty
Tom and Jerry, yes Tom and Jerry.
না, আমি না, আমি জেরি, জেরি।
তো এই ঝগড়া, এই ওদের কাটটি, এই আবার ভাব। তো ওই আমরা যাচ্ছি এখন জয়গার দিকে।
ঠিক আছে,
আর এখানে একটু দাঁড়ালাম চা পাতা দেখে, মাসিমা বলছে একটুখানি ফটো তুলবো। তো আজকের ভিডিও এখান থেকে শুরু। আর যাওয়ার কথা ছিল জয়ন্তী, তো আজকে মঙ্গলবার, আমার মনে ছিল না জয়ন্তী আজকে বন্ধ। তো চলো তারপর দেখা হচ্ছে জয়গার ওই দিকটায় গিয়ে।
গন্ধে অতুলনীয়।
যদি ফাইন করে দেয় তাহলে কি করবে?
দিয়ে দেবো 2 টাকা।
ঠিক আছে।
ও
হ্যাঁ
যা বাগানে যা।
এই যে তুতুন আমাকে ফুল দিল, দেখি ফুলগুলো বেশ সুন্দর তো।
এনে না না, দুটি পাতা একটি কুড়িয়ে দেখ।
আর এই যে আমাদের এই হচ্ছে সওয়ারি, এটাতে করে আমরা পাঁচজন, মানে আমরা তিনজন, তার সাথে ওরা দুজন মিলে একটা, ওই আর কি। তো সবাই মিলে যাচ্ছিলাম ঘুরতে, আর প্রচণ্ড প্রচণ্ড মজা করেছি সবাই মিলে। অ্যাকচুয়ালি গরমটা একটু বেশি ছিল, ওই জন্য একটু সবাই কাহিল হয়ে পড়েছিল, কিন্তু দুদিকের চা বাগান দেখে মন এমনিই ভালো হয়ে যাচ্ছিল। তো আমরা তারপরে গেছিলাম পাশাখা। আর পাশাখাতে যখন নামলাম তখন প্রচণ্ড রোদ ছিল, মানে আর নদীর পাড়টা আমরা যেতেও পারিনি, এতটাই রোদের পরিমাণ ছিল। তো আর এই যে পাশাখাতে এটা ভিউ, মানে ওই ভুটান পাহাড়টা দেখা যাচ্ছিলো ওখান থেকে।
আর এই যে এটাই হলো পাশাখা। তো পিকনিক সিজনে এখানে প্রচণ্ড ভিড় হয় আর তখন বেশি ভালো লাগে। পাশেই হচ্ছে ভুটান পাহাড়। আসলে সেদিন আমাদের জয়ন্তী প্ল্যান ছিল, তো জয়ন্তী যেহেতু যাওয়া হয়নি ওই জন্য আবার পরে আমরা জয়গাঁ গেছিলাম। জয়গা গিয়ে তো জয়গার উপরে তো আর যেতে পারিনি, কারণ বললাম ওই যে ভোটার কার্ড কেউই আনিনি। তো তারপর গেছিলাম একটা জয়গা ভিউ পয়েন্টে।
তো আমরা এখন এসেছি জয়গাঁও ঘুরতে। আর এই যে same same but different,
ভীষণ ভালো লাগছে। হ্যাঁ, same same but different, no money no honey.
no money no honey. তো আমাদের আজকে হানি কেউই নেই।
Good boy goes to heaven, bad boy goes to Bangkok.
Bangkok
আমার মেয়ে বলছে যে মা ব্যাংকক যখন যাবে তাহলে ব্যাড বয় হওয়াই ভালো, তাহলে আমি ব্যাড গার্লই হবো, তাহলে ব্যাংকক যেতে পারবো।
ভালো তাই। তো এখন এই যে I love Jaigaon লেখাটা, ওখানে আমরা দাঁড়িয়ে আছি। আর ওই উপরে গুম্ফা মন্দিরটা আগে তো এমনি যাওয়া যেত, এখন ওই ভোটার কার্ড ফার্ড অনেক কিছু এন্ট্রি ফেন্ট্রি করার ঝামেলা, ওই জন্য আর ওই দিকটা গেলাম না। তো এখান থেকে তারপর দেখি কোথায় যাই। তো চলো এবার। আর এই হচ্ছে জয়গাঁ শহর।
এই যে দুই কিউটি এখানে দাঁড়িয়ে আছে, রোদ লাগছে বলে এখানে দাঁড়িয়ে আছে।
রোদে মধ্যে ঘুরে বেড়াবো।
টুপি বের করে নি বলে রাগ হয়েছে। আর ওই যে একজন ওইদিকে বক বক করছে, কোথায়? এদিকে আয়। তো আমাদের লাঞ্চ কমপ্লিট, আর লাঞ্চ করলাম আমরা
এই কাঠিগুলো নিবি,
Torsa rivers resort, Torsa rivers resort.
একটু চিনি হয়ে যাবে।
আর জায়গাটা তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। এই যে আমার পেছনের লোক, দারুণ দারুণ। আবার ওই ওদিকটা একটু যাব।
তো আমাদের খাওয়া দাওয়ার পর আমরা একটু নদীর পাড়ে গেছিলাম, আর মাসিমার শরীরটা একটু খারাপ করেছিল, ওই জন্য মাসিমা ওখানে বসেছিল। আর জায়গাটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর, আমার তো অনেকদিন থেকে যাওয়ার ইচ্ছে ছিল, যাওয়া হয়ে উঠছিল না, তো ওই জন্য ভাবলাম ওদের সঙ্গে একসঙ্গেই যাই।
কই কিটি? ও
আর এই ভিডিওতে একবারে ওই 3 দিনের আমাদের যে ট্যুর প্ল্যান ছিল, মানে 3 দিন আমরা কোথায় কোথায় ঘুরেছি সেটা একসঙ্গেই তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ খুব বেশি ভিডিও করা হয়নি, আর ওই জন্য ভাবলাম একটাতেই পুরোটা করে নিই।
যাচ্ছি নদীর দিকে, তোরসা নদী। আর এই যে পেছনে আসছে তিন মূর্তি, আর এই যে নদী।
তো জায়গাটা এতটাই সুন্দর মানে বলার মতো না। আর বাচ্চাগুলো একটু জলে নামতে চাইছিলো, কিন্তু পাথরগুলো খুব স্লিপ করছিল, ওই জন্য আবার আমাদের ড্রাইভার দাদা একটু বাচ্চাগুলোকে নিয়ে ছবি টবি তুলে দিচ্ছিলো জলের নিচে নামিয়ে। আর জুইয়ের তো ওখান থেকে আসতেই ইচ্ছে করছিল না, এতটাই ওর ভালো লেগেছে। পরের দুদিন শুধু ও বারবার করে আমাকে বলছিল যে আমাকে নদীর পাড়ে নিয়ে চলো, তো আর সুযোগ হয়ে ওঠেনি, কারণ ওদের তো টাইমটা একদমই কম ছিল।
আর দুদিন থাকলে পরে আর একটু ভালো করে ঘোরাতে পারতাম, কিন্তু তাও যতটুকু ঘুরেছি। আর মাসিমার শরীরটা একটু খারাপ হওয়াতে আর নদীর পাড়ে যেতে পারিনি। বর্ষাকালে তো ওই জায়গাটা পুরোটাই ভরা থাকে, ওই উপরে পাড় থেকে দেখতে হয়, ওটাও খুব সুন্দর দেখতে। আর আমরা যখন গেছিলাম তখন সেটাও ভালো লাগছিলো। নদীটা একটু দূরে, একটুখানি হেঁটে যেতে হয়েছে, কিন্তু তাহলেও প্রচণ্ড মজা করেছি আর খুব ভালো লেগেছে। তিনটে দিন হুড়হুড় করে কেটে গেল, কোন দিকে বোঝাই গেল না। নেক্সট ডে আমরা গেছিলাম বানেশ্বর শিব মন্দির, আর ওখানে গিয়ে মাসিমা একটু পুজো দিল। পুজো দিয়ে তারপর আমরা সোজা বেরিয়ে গেছিলাম কোচবিহারের দিকে। আর মদনমোহন বাড়িতে সেদিন প্রচণ্ড ভিড় ছিল, কারণ কোনো এক মন্ত্রী এসেছিলো পুজো দিতে। আর ওখানে তো প্রতিদিনই প্রায় অন্নপ্রাশন চূড়াকরণ হতেই থাকে। মদনমোহন বাড়ি থেকে ফিরে গেছিলাম আমরা রাজবাড়িতে। আর রাজবাড়িতে ওরা ঢোকেনি, কারণ প্রচণ্ড দুপুর রোদ্রে মানে ওদের আর ভালো লাগছিলো না। মাসিমার তো শরীরটা এমনি খারাপ ছিল, আর জুইও বলছে ভালো লাগছিলো না, ওই জন্য আর ওখানে ঢুকিনি। একবারে আমরা বেরিয়ে গেছিলাম জয়ন্তীর দিকে। তার আগে আলিপুরে একটুখানি খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে আমরা আবার বেরিয়ে গেছি জয়ন্তীর দিকে।
তো আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে কোচবিহার। কোচবিহারে এখন আসলাম আমরা মদনমোহন বাড়ি, এরপরে যাব রাজবাড়ি।
চলো, মানে অনেকক্ষণ পুরো দুপুর টুপুর হয়ে গেছে, এইবার আমরা এসেছি, মানে একটুখানি সানসেট হওয়ার পালা। এখন আমরা এসেছি জয়ন্তীতে, আর সামনে আমি দেখতে পাচ্ছি, তোমাদের একটু পরেই দেখাবো, এত সুন্দর একটা ভিউ, খুব সুন্দর লাগছে দেখতে।
জয়ন্তীতে
তো সামনের দিকটা দেখাও, দেখো পাহাড়টা কত সুন্দর লাগছে।
দুটো রাজা একসাথে বসে ভাত খেয়েছিল, তখন থেকে ওই জায়গাটার নাম হয়ে গেছে রাজা ভাত খাওয়া।
বাবা, আর তোমরা রানী।
এই বালি আছে,
ওরে বাবা, বলছে তোমরা রানী।
বালি আছে, দেখে পড়ে যাবি।
এটা হচ্ছে থার্ড ডে, মানে তৃতীয় দিন। সেদিন আমরা এমনি Alipurduar টাই ঘুরেছিলাম। তো সেদিন আমরা গেছিলাম আমাদের ওয়াটার পার্কে। Alipurduar এ একটা নতুন ওয়াটার পার্ক হয়েছে। তো আমরা যেহেতু বাড়িতে চান করে গেছি ওই জন্য আর স্নান করিনি। আর প্রচণ্ড রোদ ছিল সেদিনও, ওই জন্য আমরা ওখান থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে চলে গেছিলাম চা বাগানে। আর সিকিয়াজোড়া ওই দিকটায় যাবো ভাবছিলাম, কিন্তু চা বাগান দেখে নিয়ে ওদের চা বাগান এত ভালো লেগেছে, ওখানেই রিলস করতে শুরু করে দিয়েছিলাম আমরা, ওই জন্য ওখানেই দেরি হয়ে গেছে, আর যাওয়া হয়নি। তো ওখানে রিলস টিলস করে তারপর আবার গেলাম মাঝের ডাবরি চা বাগান দিয়ে ওই হনুমান মন্দির ছিল ওগুলো দেখে তারপর চলে আসলাম বাড়ি। তো এই ছিল ছোট্ট ভিডিও একটা, 3 দিন আমাদের ভালো ভালো মুহূর্তগুলো কাটানোর, যদিও সবটা করিনি, যতটুকু পেরেছি করেছি। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।